Hello everyone, good morning, welcome back to my channel Susmita family vlog. আর আজকে আবার অনেকদিন পরে তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি আমি। কিছু সমস্যার জন্য আর কি বেশ কয়েকদিন ধরে আমি কোনো ভিডিও দিতে পারিনি, তো মানে যাই হোক আজকে আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আর এখন সকালবেলায় দেখতে পাচ্ছ তোমরা বিছানাটা, ঘরে বিছানা গোছাতে গোছাতেই তোমাদের সঙ্গে আর কি ব্লগটা শুরু করলাম আমি। আর এখন বাজে সকাল নটা, তো অনেকটা বেলা হয়ে গেছে আমার বিছানা তুলতে, কারণ আমি adrikকে ঘুম থেকে তুলে ওকে খাইয়ে দাইয়ে দিয়ে তারপর আমি মানে ওপরে এসে আর কি বিছানাটা গুছিয়ে রাখি, তো ওই জন্য আর কি অনেকটা বেলা হয়ে যায়। আর ঠান্ডাটা কিন্তু বেশ ভালোই পড়েছে, তো এতদিন এই হালকা পাতলা কম্বলগুলোতে হয়ে যাচ্ছিলো, তো এবার মনে হয় একটু মোটা কম্বল বার করতে হবে, এই পাতলা কম্বলগুলোতে না আর হবে না। আর এই দেখো adrikের দোকান, তোমার দোকানে কি কি পাওয়া যায়? সব কিছু পাতিয়ে নিয়ে দোকান দিয়ে বসেছে adrik। গাড়িগুলো কত করে?
আর একটা গাড়ি কিনবো।
কত করে গাড়ি? এদিকে সব তার, তারের দোকান, এদিকে একটা গিটার আছে, লাইট আছে, কত কিছু দেখো দোকান। দাও আমার একটা গাড়ি কিনে দিবি। মানে এখানে মেকানিকেরও কাজ হয় বুঝলে তো, সব কিছু ঠিকঠাকও করা যায়, লাইট। দেখো পাগল হয়ে গেছে দোকানদার, দোকানদার গিটার নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কোথায় আছিস? এখন চলে এসেছি একটু ছাদে। এই আমলকিগুলো মানে গত পরশু দিনকে কেটে রৌদ্রে দিয়েছিলাম শুকাতে, মানে শুকিয়েও এসছে অনেকটা। তো আর আজকে একটুখানি মানে রৌদ্রে দিলে হয়ে যাবে, আর দিতে লাগবে না। আমলকিগুলো শুকিয়ে রাখলে না বেশ খাওয়া যায় আর কি অনেক দিন ধরে, নাহলে কাঁচা ওইভাবে রেখে দিলে বেশি দিন আর ভালো থাকবে না, তো এই জন্য শুকিয়ে রেখে দিলাম।
আর এখানে এই গোলাপ গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো আগের বারে গোলাপ গাছ। তো এগুলো পাতাগুলো সব আবার নতুন করে সব পাতা গজাচ্ছে, এবার ফুল হবে শীতের সময়। আর এখানে কি ওষুধ মতো কি লাগিয়ে দিয়েছে ছোটদা, তো যাই হোক পাতা হওয়ার জন্য। তো অনেকগুলোই গোলাপ গাছ, তার থেকে না মানে দুটো গাছ মারা গেছে এবছর, দেখছি শুকিয়ে গেছে। আর নতুন কিছু গাছ নিয়ে আসা হবে। আর এইদিকে ছাদ থেকে নিচে নেমে এসে আমি এখন সবজি কাটতে বসে গেছি। আর আজকে রান্না হবে শুক্তো। তো এদিকে এই শুক্তোরই সব জোগাড় করা হয়েছে। তো এই ডাঁটাগুলো দেখো কী অবস্থা হয়ে গেছে, অনেকদিন আনা আছে, তো ওই জন্যে মাঝখানটা কেমন মানে পচে মতো গেছে, অনেকটা করে নষ্ট হয়ে গেছে ডাঁটাগুলো। আর এখন ডাঁটার কিন্তু খুব দাম, তো এই নষ্ট হয়ে গেছে দেখে সেটা দেখেই কষ্ট হচ্ছে আর কি। তো যাই হোক ওইটুখানি বাদ দিয়ে যেটুখানি নেওয়া যায় সেটুখানিই নেব, পুরোটা তো আর ফেলে দেওয়া যাবে না এখন। আর শীতকালে শুক্তো খুব একটা ভালো লাগে না যদিও, কিন্তু মানে অনেক সবজি আনা আছে, ওই জন্য মা বললো তাহলে একটু শুক্তোই করি। আর অমিত শুক্তো খুব ভালোবাসে, আমাদের বাড়িতে সবাই মোটামুটি শুক্তো খুবই ভালোবাসে, তো ওই জন্য আর কি শুক্তো করা হচ্ছে। গরমের সময় বেশি ভালো লাগে শুক্তোটা খেতে। অমিত তো মানে শুধু শুক্তো হলেই পুরো ভাতটা শুক্তো দিয়েই খেয়ে নেবে, ওর আর অন্য কিছু লাগবে না। কিন্তু আমার আবার একটু শুক্তো দিয়ে নয় পুরো ভাতটা খেতে পারি না, তো একটু অন্য কিছু হলে ভালো হয়। তো ওই জন্য শুক্তো হবে, আর হবে মাছের ঝাল। আর ভাবছি আজকে একটা begun pora দেবো। শীতকালে কিন্তু begun পোড়াটা খেতে বেশ খুব ভালোই লাগে। আমার begun pora আমার খুবই ফেভারিট। গরম গরম বেগুন মানে ভাতের সাথে begun pora হলে আর কিছুই লাগবে না আমার। এদিকে রান্নাবান্না সব রেডি। এখানে রাখা আছে যে শুক্তো, আর মানে রাত্রের জন্য আর দুপুরের জন্য আলাদা করে আলাদা পাত্রে তুলে রাখা হয়েছে। রাত্রে শুক্তো অমিতকে দিলেও রাত্রেও খেয়ে নেবে, অনেকটা হয়ে গেছে তো ওই জন্য একটু তুলে রাখা হয়েছে। আর এদিকে আছে মাছের ঝাল, আর অর্ধেকের জন্য মাছ ভাজা রাখা হয়েছে। তো এই হলো আজকে রান্নাবান্না। আর এখানে ভাত রাখা আছে। আর এখন সন্ধ্যাবেলা অর্ধেকে একটু টিফিন বানিয়ে দেবো। আর আজকে বানাচ্ছি মাঞ্চুরিয়ান। তো অনেকটাই ম্যাগির মতো দেখতে, কিন্তু টেস্টটা একটু অন্যরকম। তো ওইটাই আজকে আর বানাবো। কয়েকদিন আগে মোড় থেকে নিয়ে এসেছিলাম এটা, কিন্তু মানে আর বানানো হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম এটাই বানিয়ে ফেলি, আর দিক যা খাবে খেয়ে খাবে, আর নাহলে আমরা খেয়ে নেবো।
কি খাবি তুই? কি খাবি?
Chicken roll.
কার বিয়ের কার্ড? দেখি বিয়ের কার্ডটা।
দেখি না।
এটা বিয়ের নেমন্তন্ন চলে আসলো। রেখে দাও, এটা রেখে দাও।
বিরিয়ানি খাবো।
বিরিয়ানি পরে, এখন এই এই এটা খেয়ে নাও মাঞ্চুরিয়ানটা। এটা এখন কেউ বিরিয়ানি খায়?
তুমি ভাই আছে, তুমি ভাই।
আচ্ছা, এই রাত্রিবেলায় জন্য বিরিয়ানি এনেছে, আর ও এখন সে প্যাকেট দেখে এখন নাকি বিরিয়ানি খাবে।
এটা কান্দে বলে
আচ্ছা বলো, আমি অবস্থা এখন বিরিয়ানি খেতে বসে গেছে।
দেখছো কি সুন্দর।
এই যে
মামা মামা হুম
ওর জন্য এই মাঞ্চুরিয়ান করেছিলাম, তো খেলো না, এটা আমি খেয়ে নিই এখন। আর ও এখন খাবে বিরিয়ানি। খাবি? খা।
আর একটু কষ্ট করতে হবে।
দুষ্টুটার অবস্থা দেখো কি করছে। ও কি খাবে ঠিক কি খেয়ে ঝাল লেগেছে?
ঝাল লেগেছে, ঝাল।
মাঞ্চুরিয়ান? আমার একটু জল দাও না। আর এটা খেয়ে ঝাল লেগে গেছে, এক চামচ খেয়েছে। মাঞ্চুরিয়ানটা সত্যি ঝাল, মানে ম্যাগির মতো, কিন্তু টেস্টটাও আলাদা, আর বেশ ঝাল ঝাল হেভি টেস্টি খেতে। ওর ঝাল লেগে গেছে ওই জন্য খেয়ে।
বাবা বাবা বাবা।
আর আজকে আমাদের রাত্রে খাওয়া দাওয়ার মেনু, মানে ডিনারের মেনু হচ্ছে বিরিয়ানি। তো বাড়িতে না ছোটা পায়ে ব্যথা বাবা আমার, অর্ডার করেছিল, ওই জন্য এসে দিয়ে গেছে। আর ওই দেখেই ও এখন বিরিয়ানি প্যাকেট দেখেই শুরু করেছে আমি এখন বিরিয়ানি খাবো, ওই জন্য নিয়ে বসে পড়েছে। আর অদ্রিকের জন্য আর বাবার জন্য রুটি হবে, ওরা সব খাবে না, ওদের জন্য রুটি হবে। আর আমাদের চারজনের জন্য বিরিয়ানি অর্ডার চলে এসছে বাড়িতে অটোমেটিক। তো খাওয়ার সময় একটু গরম করে নেবো, হয়ে যাবে। কী করছিস ওটা? হ্যাঁ, ভেবেছিলাম রাত্রে রাইস করবো বাড়িতে, রাইস আর চিলি চিকেন। তো আর মা বলছে আজকে থাক, আর বাড়িতে আর করতে হবে না, ওর থেকে ছোট্ট বলছে তাহলে বিরিয়ানি অর্ডার দিয়ে দিই। বলছে হ্যাঁ তাই ভালো হবে, ওই জন্য অর্ডার দিয়ে দিল। রাইস অন্যদিন আবার হবে।
মন খারাপ,
কার মন খারাপ? সৌমেন? কে সে?
গাড়ির সম্মান খারাপ সেটা।
মন, ওর মন খারাপ কেন? কি হয়েছে ওর? ও পায়ে ব্যথা আমার, তুমি এখানে এখানে পা দিচ্ছ কেন?
সেটা।